আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাত্র দেড় গজ কাপড়ে সাত থেকে দশ বছরের মেয়ে বাচ্চার সেলোয়ার কাটিং। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। প্রথমে কাপড়টিকে এভাবে এনে তারপরে এভাবে করে নেব লম্বা লম্বি। এখানে আমি কোমরের কাপড়টি আলাদা করে নেব না, আমি ডাইরেক্ট যে সেলোয়ার কাটিং করা হয় ওইগুলা কাটিং করব। আর এখানে সেলোয়ার লম্বা নিব আমি, যতটুকু কাপড় আছে অতটুকু লম্বাই নিব। তো আমার কাপড় দেড় গজ কাপড়ে তিরিশ ইঞ্চি সেলোয়ার টিকবে। কাপড়টি এভাবে ভেঙে নেব। প্রথমে দুই বাজে কাপড়টি ছিল, তারপর আরেকটি ভাঁজ দিয়ে চারটি পাট করে নিয়েছি। এখন এখানে চার পাটে কাপড়টি আছে। তো আমার এই সাইডে নিব আমি সালোয়ারের মুখ, সালোয়ারের মুখ আমি দশ ইঞ্চি নিব। সেলাই করার পর নয় ইঞ্চি টিকবে। তো আপনারা চাইলে আরও কমও নিতে পারেন। আমি এখানে একটু ডোলা ঢিলা করে সেলোয়ার তৈরি করব, তার জন্য আমি এখানে দশ ইঞ্চি মুখের যে মোহরা থাকে ওইটা নিয়েছি। আর এখানে হাইয়ের মাপ আমি নিব বারো ইঞ্চি। প্রথমে দুই ইঞ্চি নিয়েছি রাবারের ঘরের জন্য, রাবারের ঘর থেকে দশ ইঞ্চি নিয়েছি হাইয়ের। তো সেলোয়ার কাপড়টি আমি এই দিকে নিয়ে এসেছি আমার সুবিধার জন্য। এভাবে মেজারমেন্ট করে কাটিং করে নেব। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এ বাকি এটুক কাপড় দিয়ে আমি সালোয়ারের পট্টির কাপড় দিব, পট্টির জন্য এটুক কাপড় কাটিং করে নিয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।